আর আর নাই পাচ্ছি। ই কোন বাড়ি আইলো রে? সাধু বাবা, বাবা সাধু, শালা ঘুমাই গেছি।
ওই
ই শালা শিখনও বেড়েছে, সুগুম মরে আছে। পালা শালাই তো পাথরের বটে, ফালতু আমি আগে হিলে আছি। আজ রাইতে আমি ওর ঘর যাব। আমি কোন একা যাবো, দু তিন লোক যাবো। কালু ভোলু আর লালুকে নিয়ে যাবো, আর সঙ্গে অভিজিৎ বাউরিকে নিয়ে যাবো। ওর মার সঙ্গে ভিড়াই দেবো। ওর মা, ওর মা কি করে দেবো? ওর মা শালা এক থাপড় মারলে কোন ধারে ঘুমাই থাকবে? যখন বলেছি যাবো তো যাবোই যাবো, যা হবে দেখা যাবে।
দেখলি তো বেটা, সাধু বাবার ধ্যান নষ্ট করার কি ফল।
না মানে আমি তোমাকে পহিলে হিলাইছি, তুমি উঠোই নাই।
হ্যাঁ,
আমি ভাবলি পাথরের বটে আর বিড়ি খাই ঠাসিয়ে দিয়েছি।
তোর কি হয়েছে রে?
হ্যাঁ
তোর কি হয়েছে
হ্যাঁ সাধু বাবা,
বল?
সাধু বাবা,
কি রে বেটা?
আমি একটা
তুই একটা
আমি একটা বিটিশাকে ভালোবাসি।
ভালোবাসিস? ভালোবাসাতে বড় পবিত্র জিনিস রে বেটা।
ওর মা তো ডিস্টার্ব করে,
ডিস্টার্ব করে
মায়ের বাপের গিরে খায় বলছি। তুমি বিয়া করিস?
না
হ্যাঁ,
না,
তাহলে ভালো।
কি ভালো?
তুমি ওর মাকে পটাইলো, আমি ওর বিটিকে পটাই লিছি।
এই বেটা, যারা বিহা করে সাধুরত্ব ভরায়, আমি ওই সাধু নয়,
হ্যাঁ,
আমি ওই সাধু নয়,
মানে ভালোটা
একেবারে ফেরেস।
না, মানে কি করলে ওর বিটিকে পাবো?
তুই তবে ভালোবাসিস নাই।
মারি কি আর খাই বলছি।
শুন বেটা, আমি তোকে একটা উপায় করে দিব, তার জন্য তোকে আমাকে এক হাজার এক টাকা দক্ষিণা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অত টাকা নাই,
অত টাকা নাই?
অত টাকা নাই তো কোথায় নিয়ে দেবো? হ্যাঁ,
কত দিতে পারবি?
অত টাকা নাই,
ওরে বেটা, কত দিতে পারবি বল?
এক টাকা দিব।
এক টাকা দে দেবে দে।
এখন নাই, বাদে দিব। আমার এক টাকা ছিল, বিড়ি খাই ফুরাই দিয়েছি বাপির গিরা।
ওরে বেটা, গুরুকে করোনায় দিলে গুরু সন্তুষ্ট হয় না।
হ্যাঁ, না তুমি ফ্রি লাগাই নাও না, আমি ভালো ছিলাম বলি মাই।
ফিরি
হ্যাঁ, ফ্রি লাগাই নাও, ফ্রি লাগাই।
ঠিক আছে, তোকে আমি দেখেই বুঝে গেছি তুই তো বেশ সহজ সাদা সিধা সরল ছেলে আছিস, আর তোকে আমি ফিরিয়ে লাগিয়ে দিচ্ছি। নে বেটা, ধর
হ্যাঁ,
ধর বেটা,
মানে এই তো ছেলে কোনো হবে না তো?
কোনো হবে নাই, হ্যাঁ
ওইটাই তো কি হবে? হ্যাঁ, কোনো হবে না তো?
কোনো হবে নাই।
ওইটাই তো কি হবে? হ্যাঁ,
তুই ভয় করছিস?
মাথা ও তো বলবে না যে আমি ভয় করছি।
নে বেটা, তবে ধর,
কোনো হবে না।
কোনো হবে নাই রে।
এটা কি আমি খাবো?
নাই রে বেটা, তুই যাকে ভালোবাসিস ও যেখানটায় ঘুমায় থাকি,
তবে আচ্ছা উহাকে খাওয়াবো।
এটা তুমি খাবার। তুই যাকে ভালোবাসিস ও যেখানটায় ঘুমায় থাকি, উহার বালিশের তলায় চুপে চাপে যায় ওখানে ফুলটা ঢুকাই দিবি।
হ্যাঁ আচ্ছা
তার বাদে তুই ফাঁকাটার যায় বাঁশি বাজাবি, তোর বাঁশির সুর শুনে ও নাচতে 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 তোর কাছে চলে যাবে।
মানে ইয়া ইয়া হ্যাঁ
এই বেটা, প্রণাম কর
প্রণাম করতে হবে।
না সারা সব ফিরিয়ে
হ্যাঁ তো লাও।
ঘুম হলি। কি রে বেটা, কি হইল?
তুমি আমাকে লাঠিয়ালে
না রে বেটা, ওটা লাথাই নাই, ওটা আশীর্বাদ করল।
তবে এটাই আশীর্বাদ
হ্যাঁ
না পয়সা দেয় নাই বলে ওসুল করছো?
না রে বেটা শুন, আমি যদি হাত দিয়ে আশীর্বাদ করতি তাহলে শুধু হাতটার আশীর্বাদ পাইতি।
হ্যাঁ হ্যাঁ
আমি পা দিয়ে আশীর্বাদ করলাম, মানে আমার পুরো শরীর দিয়ে তোকে আশীর্বাদ করলাম।
মানে কাম তো ভালো হবে,
হ্যাঁ
কাম তো ভালো হবে। লাও হ্যাঁ, আরো মারো আরো মারো,
আরো মারবো, লে বেটা, বোম ভোলে বোম
আর আর নাই পাছে।
বোম ভোলে।